তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। ওরা যেমন বলছে মীনাক্ষী হতে পারে, আমরা বলছি ওটা মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কাস্টডিতে নেওয়া হোক, মমতা বন্দ্যোপাধ্যায়কে হেফাজতে নেওয়া হোক, হেফাজতে নিয়ে প্রশ্ন করা হোক, সব তথ্য উঠে আসবে, সব তথ্য বেরিয়ে আসবে। সব কিছুর মাথা, ধর্ষকদের মাথা, খুনিদের মাথা মমতা ব্যানার্জি।
কুণাল ঘোষের এক অডিও ক্লিপ, চোর কুণাল যে একটা ক্রিমিনাল, যে জেলখাটা আসামি, তার অডিও ক্লিপে যদি কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়, তাহলে তার কথার ভিত্তিতে মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করুক। সে তো মমতা ব্যানার্জি সবচেয়ে বেশি সারদার টাকা পেয়েছে বলে অভিযোগ করেছিল, তাহলে মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করুক।
সমস্ত কিছু তো পরিকল্পনা হয়, অনেকেই বলির পাঠা হয়। দেখলেন না আনিস খান কাণ্ডের সময়, আনিস খানে যখন ঘটনা ঘটে তখন পশ্চিমবাংলা একজন সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা করলো। আরজিকর হসপিটালে এত বড় ঘটনা, ডাক্তারবাবুরা বলছেন যে তিলোত্তমার যে ঘটনা সেটা একজনের ঘটনা নয়, একাধিক লোক যুক্ত ছিল। এখনও পর্যন্ত একাধিক লোককে গ্রেপ্তার করতে পারলো না, একজন বলির পাঠা সিভিক ভলেন্টিয়ারকে যুক্ত করল। সব মিথ্যা ঘটনা, ভয়েস ক্লিপের কোনো ঘটনাই নাই। কীভাবে ভয়েস ক্লিপিং করেছেন, ভয়েস ক্লিপিংয়ের তথ্য কোর্ট বিচার করবে। কুণাল ঘোষকে জিজ্ঞেস করবেন কি করে পেলেন উনি, কোথা থেকে পেলেন, কাকে দিয়ে জোগাড় করলেন, কিন্তু কলতান দাশগুপ্তর গলা নয়।
দেখুন, একজন চোর সে অডিও ক্লিপ পাবলিশ করেছেন, চোরের অডিওর ওপর ভিত্তি করে আমাদের কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে। কালীঘাটের কাকু দীর্ঘদিন যাবৎ তার গলার কণ্ঠস্বর মেলাতে পারছিল না, তার কণ্ঠস্বর মেলাতে গিয়ে বছরের পর বছর সময় নষ্ট হচ্ছে। আর কলতানের কণ্ঠ একদিনের মধ্যে, এক রাতের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে মিলে গেল। এই যে একটা দ্বিচারিতা, এই যে একটা সত্যকে দমিয়ে রাখা, চেপে রাখার কৌশল মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, এটা উনি ভুল করছেন। আমরা ছাত্র যুবরা, আমরা বাম ছাত্র যুবরা স্লোগান তুলেছি, আমরা বলছি যে তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। আমাদের এই কথা বাস্তবে পরিণত হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে উনি তিলোত্তমার বিচারকে আড়াল করার চেষ্টা করছেন, দোষীদেরকে আড়াল করার চেষ্টা করছেন, ধর্ষকরা বাইরে আছেন, আর আমরা যারা আন্দোলনের মধ্যে আছি, আমাদের যারা আন্দোলন করছেন ছাত্র যুবরা, তাদেরকে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে। কালীঘাটের কাকু ভাইপোকে বাঁচানোর জন্য কালীঘাটের কাকুকে তার কণ্ঠ কোনো রকম পরীক্ষা করতে পারছেন না বছরের পর বছর। সেখানে দাঁড়িয়ে আমাদের কলতান, বাংলার কলতান, মানুষের কলতান, তাকে কয়েক ঘন্টার মধ্যে রাস্তা থেকে তার কণ্ঠকে পরীক্ষা করে তাকে গ্রেপ্তার করা হলো। আমি একজন আইনজীবী হিসাবে বলছি, এই গ্রেপ্তারি বেআইনি, এই গ্রেপ্তারি অসাংবিধানিক। আগামী দিনে আমরা কোর্টে গিয়ে আমরা কোর্টে গিয়ে এই গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করব। আমাদের আমরা আইনজীবীরা লড়াই করছি কলতানের পক্ষে।
ওরা যদি ভাবে আমাদের কমরেডদেরকে অ্যারেস্ট করে, ওরা যদি ভাবে আমাদের কমরেডদেরকে মিথ্যা মামলা দিয়ে আন্দোলন দমাবে, আমাদেরকে দমাতে পারবে না। আমরা রাস্তায় দাঁড়িয়ে আজকে যারা লড়াই করছি, যারা আন্দোলন করছি, জলে ভিজে রাস্তায় যারা আমরা বসে আছি, আমরা মনে করি আমরা প্রস্তুত, জেল খাটতে প্রস্তুত, জেলে পচতে প্রস্তুত, যতক্ষণ না পর্যন্ত নির্যাতিতার দোষীরা শাস্তি পাবে, এই লড়াই চলবে। এক মইদুল ইসলাম মুদ্দাকে খুন করেছিল এই রাজ্যের পুলিশ, হাজার মইদুল রাস্তায় নেমেছিল। এক আনিস খানকে খুন করেছিল, লাখো আনিস খান রাস্তায় নেমেছিল। এক কলতানকে অ্যারেস্ট করেছে। আজকে থেকে দেখতে পাচ্ছেন গোটা পশ্চিমবাংলায় লাখো লাখো কলতান নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে। কারণ আমরা জানি রাস্তায় থেকেই লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। তাই তৃণমূল এবং এক অংশের পুলিশের পরিকল্পনা, যে পরিকল্পনায় তারা চাইছে এই তিলোত্তমার দোষীদেরকে শাস্তি না দিয়ে তাদেরকে আড়াল করতে, আর আড়াল করার জন্যই বামপন্থী ছাত্র যুব সংগঠনের নেতাকর্মীদের উপরে মিথ্যা মামলা, পুলিশি হয়রানি, আর মাঝে মধ্যেই হচ্ছে লালবাজারে ডেকে পাঠানো। মূল কারণ, যারা মূল দোষী ব্যক্তি তাদেরকে ওরা শাস্তি দিতে চাইছে না। দেখুন, ষড়যন্ত্র ওদের অনেক, কিন্তু আমাদের কমরেডরা নির্দোষ। কলতান দাশগুপ্ত ব্যক্তিগতভাবে এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত নয়। তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, তার কাজ, তার কথাবার্তার মাধ্যমে পশ্চিমবাংলার সাধারণ মানুষ বলবে যে ডিওয়াইএফআইয়ের লাল তারার সাদা পতাকাটা বহন করেন কলতান দাশগুপ্ত, এই ডিওয়াইএফআই কোনোদিন শেখায় না যে কারোর উপর আক্রমণ করতে হবে। চক্রান্ত বিচার হচ্ছে, আজকে কোর্টে গিয়েছে, আইনজীবীরা লড়াই করেছে। রাস্তার লড়াইয়ে গোটা পশ্চিমবাংলার বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনের কর্মীরা রাস্তায় নেমেছেন, থানায় থানায় বিক্ষোভ চলছে, রাস্তায় আছে। রাস্তার লড়াইয়ে ডিওয়াইএফআই, এসএফআই, আইডিওয়া থাকবে, কোর্টের লড়াইয়ে আইনজীবী থাকবে। যেদিন এই ঘটনা ঘটে সেদিন থেকেই রাস্তায় এসএফআই, ডিওয়াইএফআই, আইডিওয়ার কমরেডরা আছে। যেদিন মৃতদেহর গাড়ি আটকানো হয় সেদিনই আমরা বলেছিলাম দু মিনিট সময় দেন, আমরা পরিবারের লোকের সঙ্গে কথা বলবো। এই নির্লজ্জ পুলিশ এর একটা বড় অংশ তারা তার পরিবারের সঙ্গে দেখা করতে দেয়নি। আমরা বলেছিলাম, পরিবারের লোকের কথা ছিল যে দেহটাকে পুড়িয়ে না দিয়ে প্রিজার্ভ করে রাখা হোক। তার মা বাবার কথাতে আপনারা পরিষ্কার স্পষ্ট। প্রমাণ লোপাটের জন্য পুলিশ এবং আরজিকর হসপিটালের একটা বড় অংশ তারা ধামাচাপা দেবার জন্য গোটা ঘটনাটাকে পরিকল্পিতভাবে সাজাচ্ছেন।
অগণতান্ত্রিক একটা ব্যাপার হলো কলতানকে গ্রেপ্তার করা। আসলে ওই যে যেদিন আমার বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেলেন, আমাদের সকলেরই মন খারাপ, সেই দিন আরজিকরের যে ঘটনাটা ঘটল, তখন তো এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি সহ সকলেই বামকর্মীরা এর প্রতিবাদ করেছিল এবং তারপর থেকে গোটা রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলছে, অবস্থান চলছে, লালবাজারে চলছে। তাই এই যে আন্দোলনের মাত্রাটা বাড়ছে, তা মমতার পুলিশ মনে করছে বা মমতা মনে করছে যে আন্দোলনটাকে যদি দমিয়ে দিতে হয় তাহলে কাউকে একটা তুলে নাও, তাহলে আন্দোলনটাকে দমিয়ে দেওয়া যাবে। কিন্তু জানে না মমতা ব্যানার্জি যে হাজার হাজার কলতান তৈরি আছে এই প্রতিবাদ করবার জন্য, জয়কে ছিনিয়ে আনার জন্য, তার সঙ্গে ছাত্ররা আছে, মহিলারাও আছে। এর আগে এক তৃণমূল ভবন থেকে একটা সেই ভিডিও বার করা হলো, সেখানে দেখানো হচ্ছে যেটা পাওয়ার কথা সাধারণ মানুষের কাছ থেকে, সেটা পুলিশের কাছ থেকে, সেটা তৃণমূল অফিস থেকে পাওয়া যাচ্ছে। আসলে এ রাজত্বে পুলিশ তো দলদাস শুধু নয়, তৃণমূল পুলিশ সব সরকারি অফিসার মানে দপ্তর মিলেমিশে একাকার হয়ে গেছে। ষড়যন্ত্র তো পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে, ষড়যন্ত্র পরিষ্কারভাবে একজনের গলার স্বর মিলল কি মিলল না তার তো সমস্ত রকম পদ্ধতি আছে, তাহলে সে টেস্ট করা হোক, তা না করে ওকে গ্রেপ্তার করা হলো, তাহলে মমতা ব্যানার্জিকেও গ্রেপ্তার করা হোক। কেন কেন গ্রেপ্তার করছে না? সেই সৎসাহস নেই কেন? যারা আরজিকর বাংলো তাদের গ্রেপ্তার না করে ছাত্র যুব মহিলাদের নামে লালবাজারে অভিযোগ করছেন, তাদেরকে ডেকে পাঠাচ্ছেন কেন? এক একজনের বাড়িতে কেন নোটিশ পাঠানো হচ্ছে? এটা কোন ধরনের ডেমোক্রেসি চলছে? সাহস থাকে মমতা ব্যানার্জি নিজে বলুক নিজে কি করেছিলেন। কুণাল কুণাল ঘোষ এখন বলুক সারদার টাকা কে নিয়েছিল বলুক। চোর কুণালের কথায় যদি কলতানকে গ্রেপ্তার করা হয়, মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা হবে না কেন? আমরা এই অবস্থান মঞ্চ থেকে এই প্রশ্ন জানতে চাইছি, ছাত্র যুব মহিলারা এই প্রশ্ন করছি মমতার সরকারকে যে অন্যায়ভাবে বেশি দিন আপনি পারবেন না। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা রাস্তায় আছি, ছিলাম এবং থাকব।
মমতা বন্দ্যোপাধ্যায় ওই ধারাটাকে অব্যাহত রাখার জন্য এই কাণ্ডগুলো করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে একটা কলতানকে গ্রেপ্তার করে আমাদের প্রতিবাদকে, আমাদের অবস্থানকে, আমাদের আন্দোলনকে দমিয়ে দেবেন, উনি ভুল ভাবছেন, উনি ভুল করছেন, ভুল ভাবছেন। আমরা বলছি যে তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। শুধু কলতান নয়, কলতানদের মতো হাজার হাজার কলতান, লক্ষ লক্ষ কলতান এই বাংলার ডিওয়াইএফআই, এসএফআই, আমরা থামবো না, আমরা দমবো না, আমরা আমাদের লড়াই জারি রাখবো, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো। এই পুলিশ সেই তৃণমূলের দালাল। থানাগুলো এখন তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। তৃণমূলের পার্টি অফিস যেমন, পাড়ার ক্লাবগুলো যেমন, আর পশ্চিমবঙ্গের থানাগুলোও তেমন। পুলিশ বলে এখন আর কিছু নেই। আমরা জানতাম পুলিশ একটা প্রতিষ্ঠান, পুলিশ একটা প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান, সেই পুলিশটাকে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের পর থেকে পুলিশগুলোকে দলদাসে পরিণত করেছেন। পুলিশ যেগুলো করছেন ভুল করছেন, বাংলার মানুষ এর জবাব দেবেন। বাংলার ছাত্র যুবরা প্রতিবাদ করছে, প্রতিবাদ করবে। এ লড়াই থামবে না, এ লড়াই দমবে না। কলতানকে গ্রেপ্তার করে মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে এই আন্দোলনকে দমাবেন, এই আন্দোলনকে থামাবেন, উনি ভুল করছেন। কেন সেটা কুণাল ঘোষ হতে পারে না? কেন সেটা সন্দীপ ঘোষ হতে পারে না? কেন সেটা নির্মল মাঝি হতে পারে না? আমরা বলছি যে তৃণমূলের শ্রীরামপুরের যে এমএলএ আছেন সুদীপ্ত, ডক্টর সুদীপ্ত, উনি হতে পারেন, নির্মল মাঝি হতে পারেন। এই যে চিকিৎসক নেতা, তৃণমূল কংগ্রেসের যারা চিকিৎসক নেতা, আমরা বলছি নির্মল মাঝিকে গ্রেপ্তার করা হোক, স্বাস্থ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হোক, স্বাস্থ্যমন্ত্রীকে হেফাজতে নেওয়া হোক, তাহলে বেরিয়ে আসবে। আচ্ছা, এই কণ্ঠস্বরের ভিত্তিতে সেটা সরাসরি কয়েক ঘন্টার মধ্যে কলতানকেই ধরছেন কেন? কলতানকেই বলছেন কেন? মীনাক্ষী হতে পারে কেন? ওটা তো মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে, ওটা তো মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে। ওরা যেমন বলছে মীনাক্ষী হতে পারে, আমরা বলছি ওটা মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কাস্টডিতে নেওয়া হোক, মমতা বন্দ্যোপাধ্যায়কে হেফাজতে নেওয়া হোক, হেফাজতে নিয়ে প্রশ্ন করা হোক, সব তথ্য উঠে আসবে, সব তথ্য বেরিয়ে আসবে। সব কিছুর মাথা, ধর্ষকদের মাথা, খুনিদের মাথা মমতা ব্যানার্জি।